ইউনিয়নের আমার মুরব্বী, আমার যুবকরা, আমার ছোট বাচ্চারা, চরমোনাই ইউনিয়নের দরবারকে মহব্বত। এই চরমোনাই ইউনিয়নকে ধ্বংস করবেন, আর এই ইউনিয়নকে কলঙ্কিত করবেন, আর চরমোনাই ইউনিয়নের মুরব্বী যুবক, আমার মা বোনরা দেখলে আপনাদের দাঁত
আল্লাহু আকবার।
আহ্বান জানিয়ে আমার হিন্দু আমার ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত হিন্দুদের উপরে আমাদের পক্ষ থেকে কোনো জুলুম, নির্যাতন, চাঁদাবাজি হয়েছে? না হয়ে থাকলে আমি পরিষ্কারভাবে বলবো, আমার মুরব্বীদের, আমার যুবকদেরকে বারবার বারবার এদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাবেন না, আর চরমোনাইয়ের ইজ্জতকে আপনারা নষ্ট করবেন না। হাত পাখা প্রতীকে আপনারা যদি আজকে সম্মান দেখাতে পারেন, তামাম বিশ্বের মানুষ আপনাদের সম্মান সহকারে শ্রদ্ধা করে আপনাদের দোয়া করবে।
الحمد لله وكفى، سلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. দুরূদ শরীফ পড়ে।
اللهم
صلى الله عليه وعلى آله وصحبه وسلم. আজকে সর্দার বাড়ি হাত পাখা প্রতীকের সমর্থন উঠান বৈঠকের সভাপতি সম্মানিত, আমার সেই কথাটা আজকে বসে বসে মনে পড়তেছিল। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি, চাচা রহমতুল্লাহ আলাইহি, তিনি এই বাড়ির দরজায় এখানে তাদের বোর্ড বাঁধতেন এবং আমার সর্দার সাহেবের সাথে অত্যন্ত তাদের গভীর সম্পর্ক দাদাজান সহ আমাদের ফ্যামিলির সাথে ছিল। পরবর্তীতেও সর্দার সাহেব আমাদের সাথে অত্যন্ত সম্পর্ক ভালো ছিল। আজকে তিনি দুনিয়াতে নেই, আল্লাহ তার কবরকে বেহেশতের বানান।
আমিন।
তা যাই হোক, আমি কথা বেশি লম্বা করবো না, যেহেতু বক্তব্য আলহামদুলিল্লাহ খুব নরম গরম অনেকে শুনছে, ঠিক না? তবে আমি কয়েকটা আবদার, আবেগ এবং অধিকার, কিছু কিছু চাওয়া পাওয়া আপনাদের থেকে, এইটি আমি আজকে আপনাদের সামনে বলবো। আজকে ভোরে এক ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতির সঙ্গে আলোচনা করতেছিলাম। তখন আওয়ামী লীগের সভাপতির সাথে এক পর্যায়ে সে বলতেছে যে আমাদের আওয়ামী লীগের প্রতীকের প্রার্থী, নৌকার প্রার্থী যদি 2, 4, 5 ইউনিয়ন বা এখানে যদি তারা বিজয় নাও হয়, চেয়ারম্যান না হয়, তাতে আমাদের আওয়ামী লীগের কিছু আসে যায় না। কিন্তু আপনাদের প্রার্থী হাত পাখার প্রতীকে, সে যদি চরমোনাই ইউনিয়নে বিজয় না হয়, তাহলে কিন্তু আপনাদের ইজ্জতের ব্যাপার।
কথা ঠিক না? আমি বলছি আপনার কথা ঠিকই বলছেন, কথা বাস্তব। কারণ আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এইটা আল্লাহর রহমতের কেন্দ্র হলো চরমোনাই। কোথায়?
চরমোনাই।
আজকে আওয়ামী লীগের কেন্দ্র হলো গোপালগঞ্জ, আর বিএনপির কেন্দ্র হলো বগুড়া, আর জাতীয় পার্টির কেন্দ্র হলো রংপুর, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তার কেন্দ্র হলো চরমোনাই। আমি সাধারণভাবে আপনাদেরকে দাবির জন্য আমার আবেগটা বলতেছি যে আজকে রংপুরের ভিতরে আপনারা দেখবেন আমগো ছেলে হিসাবে রংপুরের সর্বত্র মানুষ কিন্তু এরশাদ সাহেবকে সম্মানিত করছে, তাতে তার দল থাকুক বা না থাকুক। সেই আপনার শেখ মুজিবুর রহমান সহ আজকে প্রধানমন্ত্রী আমাদের শেখ হাসিনা, গোপালগঞ্জ সহ তাদের কিন্তু এলাকাবাসী সহ সবাই সম্মান দেখায়। জিয়াউর রহমানকেও দেখাইছে, খালেদা জিয়াকেও দেখাইছে। আর চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহর রহমতে আপনারা কে কি মনে করেন তা জানি না, খবর তো বর্তমান যুগে খুব সহজ। এখন ইসলামী আন্দোলন কিন্তু একটা ছোট্ট দল নয়, আল্লাহর রহমত আপনাদের দোয়ার বরকতে রাজনৈতিক শক্তি হিসেবেও ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের 3 নম্বর অবস্থান রয়েছে। 3 নম্বরের অবস্থানে। আমার তো মন বলছে কয়েকদিনের ব্যবধানে হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে 2 নম্বর অবস্থান হওয়ার সম্ভাবনা দেখা দেয়। গত জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ 300 আসনেই কিন্তু প্রার্থী দেওয়ার মতো আল্লাহর যোগ্যতা ইসলামী আন্দোলনকে দান করেছে। আজকে সারা বাংলাদেশে হাজার হাজার ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে চেয়ারম্যান প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দান করেছে। এটা কি চরমোনাইবাসীর গৌরব না? আর কাছে বলে গৌরব, এই গৌরব ধরে রাখবে কারা? ওই মানে মুন্সিগঞ্জ, ঢাকা, ময়মনসিংহের লোক এসে চরমোনাই ইউনিয়নের গৌরব ধরে রাখবে। এই গৌরব আমাদেরকে ধরে রাখতে হবে। কিন্তু দুঃখের সহকারে বলতে হয়, আজকে কিছু আমি বললে অতিরিক্ত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর উপর ঈমান আনার দাওয়াত এবং শান্তি যে নীতি আদর্শের দাওয়াত দিয়ে আসছিলেন, তখন এক শ্রেণীর মানুষ আবু জাহাল, উতবা, শায়বা, আবু লাহাব, এরা কিন্তু আল্লাহ রসুলের বিরোধিতা করছিল। কথা ঠিক না? সংখ্যা কম, কি? অল্পদিনের ব্যবধানে ইসলাম বিজয় হয়েছে। আজকে চরমোনাই ইউনিয়নে এক শ্রেণীর মানুষ কেমন জানি এটাকে সহ্যই করতে পারে না। আমি নাম বলতেই হয়, যেহেতু না বললে পাইলে বিপদ আছে। জাতীয় পত্রিকায় কয়েকদিন আগে দেখি যে আমাদের প্রাক্তন চেয়ারম্যান সাহেব আব্দুল সালাম ভাই সাহেব, তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে এই বিএনপি আওয়ামী লীগ কেমনে কি সুবিধা অসুবিধা। তখন তিনি আমাদের সম্পর্কে মন্তব্য করেন যে তাদের নাকি আমরা চিরশত্রু। এই কথাটা শুনে আমি চিন্তা করলাম, ব্যাপার কি, চিরশত্রু শব্দটা কি? রাজনীতি করে বিএনপি, রাজনীতি করে আওয়ামী লীগ, রাজনীতি জাতীয় পার্টি, এই প্রতিদ্বন্দ্বী হতে পারে, চিরশত্রু হয় কি? তখন আমার ওই কথা স্মরণ পড়ে গেছে, ওই কথা স্মরণ করছে। বলে কি কথা? 2003 সাল আপনারা জানেন, যখন আমি আপনাদের চরমোনাই ইউনিয়নের মুরব্বী যুবকদের অনুরোধে আপনারা আমাকে চেয়ারম্যান হিসেবে প্রার্থী দিয়েছিল, তখন আপনার সম্মান দেখিয়ে তার মসনদ আপনারা ভেঙে ফেলেছিল, তার সামনে থেকে রাজত্বের সেই মুঠা আপনি নিয়ে গেছিলেন, ওইটা তার বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আর ওইটা মনে পড়ে, এই জন্য এখন চিরশত্রু হিসেবে আমরা গণিত মানে পরিগণিত। কথা ঠিক না? এই জন্য দিক দিক পায় না, সে যাই এখন নৌকায় উঠছে। কথা ঠিক না? যত নৌকায় উঠুক, ওই মাল যেখানে যাবে, ওই যেখানে ওই সব নিয়ে দৌড়াইবে। কথা ঠিক না? তার ওমানে কোনো চরিত্র নাই, কারণ তার বাড়ির চাচা সহ আত্মীয় স্বজন সহ কি আচরণ ব্যবহারের মাধ্যমে কিভাবে তাদেরকে অপমানিত করছে, এটা আমাদের 5 নম্বরে বোঝানো আমার দরকার নেই। আপনারা সব জানেন। স্বার্থ নিজের ছাড়া কিছু বুঝে না। সেই হিসাবে আমি বলবো, আজকে আমাদেরকে চির শত্রু বলছে আর নৌকায় উঠছে, তার কিন্তু একটা অভ্যাস আপনারা তো জানেন যে ফেয়ার নির্বাচনে, নিরিবিলি নির্বাচনে কখনোই সে চেয়ারম্যান হয়েছে এরকম ইতিহাস চরমোনাইতে আমি শুনি। বাক্স ভাঙ্গা আর সিল পিটানো ছাড়া কোন সময় সে চেয়ারম্যান হিসেবে আমার জানা নেই। আপনাদের আছে কিনা জানি। আচ্ছা, কেউ কথা বলতে তাহলে বুঝা গেল যে আসলেই হয় নাই। কথা ঠিক কিনা? একবার তো ঘটনা ঘটছিল জানেন যে হামিদ মৌলভীর সময় বাক্স তিনটে বলে ভাঙছে, একটা বলে স্টিলের লোহা ভেঙে আর ভাঙতে পারে। ওই আমার তো ওই দিকে নিয়ে দেয় ভোটের কারি হামিদ বলে হয়ে গেছে। কথা ঠিক কি না? তার অভ্যাসই হলো পিটানো ভাঙ্গা। এ এখন নৌকায় উঠে চিন্তা করছে, ওরা তো সরকার ক্ষমতায় আছে, সব জায়গায় পিটে, সব জায়গায় কি চরমোনাই তোমরা বসে রয়েছে, তোমাদের শক্তি কম, সরকার তোমাদের ক্ষমতা নাই। এখন বসে বসে ওদের মাথায় ঢুকে খালি পিটাও।
এখন ওদিকে সুস্থ লাগবে, কারণ পরীক্ষা হয়ে গেছে। গত 16 সাল নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি সব শক্তি নিয়ে তারা নির্বাচন করে না, সেখানে দুই দল মিলে যে ভোট পেয়েছিল তার চেয়ে 1302 ভোট বেশি, 1302 ভোট বেশি আমাদের প্রাক্তন সম্মানিত চেয়ারম্যান আবুল ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আল্লাহ রহমতে সে চেয়ারম্যান হয় নাই, আর কাছে নিকট প্রতিদ্বন্দ্বী প্রায় 5000 ভোটের ব্যবধানে সে ফার্স্ট হয় নাই। এখন আবার আওয়ামী লীগ বিএনপি একাত্রিত হইয়া নতুন ভাবে চমক কি দেখাবে? কোন নতুন তো চমক নাই, চমক একটাই আছে, নৌকার ভিতরে বৈশে বৈশা ওই যে মাথার ভিতরে খালি পিটাবি, ওইটা খালি বুদ্ধি দেবে আওয়ামী লীগের যে এই পিটান ছাড়া তিনি হওয়ার কায়দা নাই। এখন পিটাইবে একটা গন্ডগোল বাজাইয়া যদি খোদা না খাস্তা কোনো একটা লাশ কায়দা মতো ফালানো যায়, তাইলে হয়তো ওইটা আওয়ামী লীগের কান্দে উঠাইবে অথবা হুজুর কান্দে উঠাইবে। এই কান্দে উঠাইয়া এইবার শয়তানের কেসটা শুনছি, যখন আজান দেয় তখন বলে পিছন দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পালায়। শুনছেন তো? আর জানেন না এই ঘটনা? জানেন না? আজান শয়তান সহ্য করতে ও চিন্তা করছে, গুলি করছি, শত্রু মরলেও না, বাঘ মরলেও লাভ। তাই কাম ঘটাইয়া কোন কায়দায় লাশ যদি এদিক ওদিক উড়িয়ে দিয়ে কান্দের ভিতরে এ নখ টাকাই দিলে হাওয়া ছাড়তে ছাড়তে। কি কথা কন না তো? আমরা তো জমাদারের সেন্টারে কি ঘটাইছে এখানে কোনো আমরা কি সিলপিটাইছিলাম? কথা কন না। তা সরার মেয়েরা কি করে উঠেছে? কথা কন না। না, এখন ভুলে গেছে না, মনে আছে সব খবর। আচ্ছা, তাইলে সুন্দর একটা পরিবেশকে নষ্ট করছে কিনা এই হাওয়া সারেন মিয়া ভাই। আনার পরে ওখানে কি ঘটনা ঘটাইছে আমরা জানেন? বাক্স লইয়া দৌড়াইছে কিনা জানেন? এখন কইতেই লজ্জা লাগে, বুঝি সব ঘটনা জানেন তো। তারপর কি ঘটনা ঘটাইয়া আমরা তো ওখানে কেউ ছিলাম না। আমার সৈয়দ আবুল খায়ের সে পাশে এক বাড়িতে খানা খাইতেছিল, আমার এক ভাই ছিল, এত নিরীহ ছেলেটা। আপনারা জানেন যে যখন নাকি দেখলো সরার ভাই একটা রুমের ভিতরে আটকে পড়ে গেছে, সেখানে আবুল খায়ের জানেও না যে কে আছে। হঠাৎ যখন দরজা খুললো দেখে যে সরার ভাই। কি রে সরার ভাই এখানে কোথা থেকে আসলো? তখন তাকে বাঁচাইতে যাইয়া সে তার এরকম ভাবে ছায়া হিসেবে যখন তাকে আগলায় রাখলো, তখন তার উপরে এমন ভাবে হামলা শুরু হয়ে গেল, তখন তার শ্বাস বের হওয়ার উপক্রম হয়ে গেল, বেহুশ হয়ে পড়ে গেছে। যখন নিয়ে গেছে তাকে গাড়ির ভিতরে, আমরা মনে করছি আর নাই, কথা ঠিক না? তখন সরার মিয়া তার ঢাকা বাসায় আমাকে যখন দাওয়াত দিয়ে নিছিল, ঘটনা শুনে গিয়েছে আজকে রুম করে পৌঁছাইছে। তখন বলছিল, আমি বলছিলাম সরার ভাই বলেন তো ওখানে ঘটনাটা কি ঘটছিল, আমি তো ছিলাম না। হুজুর বলতে পারি না, আমি রওনা করছি কোন চন্দ্রমন না কোথায়, সালাম ভাই দিয়ে কিছু লোকজন নিয়ে ওই সাইডা খেওয়াগারের ওই যে প্ল্যাটফর্মটা আছে না, ওখানে দাঁড়াই আমার ডাকতে আসে তাড়াতাড়ি।
এখন আমি চিন্তা করছি ডাকতে আসে দাঁড়াতো লাগে। যখন আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে কলেজের রাজা সেন্টার নাকি আমরা পিঠে বিভিন্ন কায়দায় নিয়ে যাইতেছি। এখন একটা প্রার্থী যদি ধরে যে সেন্টার পিটিয়ে নিয়ে যায়, এ সুস্থ থাকে? সে তো সুন্দর মতো উঠে আসছে, উঠে আসিয়া আমি বলে তারপর কি হয়েছে সরব ভাই কর। এখন বলতেছে আমি এর কোনো তো কিছু দেখলাম না। আমি বলতে দেখলাম এইবার কি হয়েছে, এইবার বলে এইবার সামনে যায় না। তা রাজা বলে সরব ভাই এখন বাকিটা শুনে কি হয়েছে আমরা সব জানি। তা জানার পরে তার ওই ঢাকা যখন না তার মেয়রের বাসা ছিল, তখন এই প্রতিমন্ত্রী মোশাররফ ছিল না, এই বাসায় আমাকে দাওয়াত দিয়েছিল। তখন এই সামনাসামনি ওঠা, তখন বলছিল এক পত্রিকায় আসছিল, যখন সৈয়দ আবুল খায়েরকে উল্টা কেস দিয়ে যখন তাকে জেলে নেওয়া হয়েছিল, তার জামা কাপড় ছিঁড়ে গেছিল, তাকে কাপড় দেওয়ার মতো খানা দেওয়ার মতো কেউ ছিল না। তখন পত্রিকার সাংবাদিক সে বলছিল আজকে যার কারণে সরোয়ার বেঁচে গেল সে আজকে জেলে। সেই হেডলাইন কি আপনাদের মনে আছে? আজকে আমি মনে করছি এতদিন বয়সের ব্যবধানে মনে হয় সালামের তিনটার একটু শুভ বুদ্ধি ভালো বুদ্ধি মনে হয় মাথায় আসে, কিন্তু এখন এই শয়তানি এখনো যায় না, ওই মাথার ভিতরে শয়তানি কাজ করতেই আছে। এখন শয়তান কখন কি হইবে আল্লাহ ভালো জানে, কিন্তু ভালো করে জাইনা রাখেন, যত চক্রান্ত করেন আল্লাহর চেয়ে বড় চক্রান্তকারী, আল্লাহর চেয়ে বড় ষড়যন্ত্রকারী দাঁত ভাঙ্গা আর দ্বিতীয় কোন শক্তি আছে? আল্লাহ রাব্বুল আলামিনের চক্রান্তকারীদের দাঁত ভেঙে ওদেরকে অপমানিত করে দুনিয়াতে অসম্মানিত করবে, আখিরাতে অসম্মানীয় অবস্থায় উঠাবে। তবে ভালো করে জেনে রাখেন, সালাম রানী সহ নৌকার প্রতীকের যারা প্রার্থী রয়েছে নুরুল ইসলাম মাস্টার সাহেব, আপনাদের বক্তব্য আমি শুনেছি, ওই বক্তব্যের মাধ্যমে ভোট বাড়ে না, ওই বক্তব্যের মাধ্যমে কি বক্তব্য এটা পয়েন্টে পাস করতে পারবে, পাগলামি সালামি করেন পড়তে থাকেন অসুবিধা নেই, কিন্তু ভালো করে জানিয়ে রাখেন, চরমোনাই ইউনিয়নের মানুষ চরমোনাই আল্লাহ তুমি ইসহাক সাহেব রহমাতুল্লাহি আলাইহিকে মহব্বত করে, চরমোনাই ইউনিয়নের আমার মা বোন।